Ma'am, welcome to our office.
Thank you.
বান্দির বাচ্চা রে!
আমি অনেক খুশি হয়েছি।
বান্দির বাচ্চা রে, তোমার সাহস! ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস! What is this? আপনি আমাদেরকে
চুপ করুন, একটা কথা বলবেন না, আর একটা কথা বলবেন না।
কেন কথা বলবো না?
আপনাদের সাহস হয় কিভাবে এরকম একটা মুরব্বী মানুষের গায়ে আপনারা সবাই মিলে হাত তুলছেন?
এই ছোট লোকের বাচ্চা,
চুপ! বেয়াদব কোথাকার! মায়ের বয়সী একটা মানুষের গায়ে হাত তুলতে আপনার গায়ে লাগছে না? কোন সাহসে, কোন সাহসে ওনার গায়ে হাত তুলতে চান?
ম্যাম আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা কি ঠিক আছে? আপনি সামান্য একটা ফকিনের বাচ্চার সাথে আমার মার তুলনা দিচ্ছেন। কোথায় আমার মার, কোথায় এই ফকিনের বাচ্চা? এই ফকিনের বাচ্চা কি করে আপনি জানেন? এই ফকিনের বাচ্চা আমাদের অফিসে ভাত রান্না করে, আমরা যদি চা খেতে চাই চায়ে গিয়ে দেয়, থাল বাসন ঘষা মাজা করে। এই ফকিনের বাচ্চার সাথে আমার মার তুলনা কেন দেন আপনি?
হ্যাঁ ম্যাডাম, এই বুয়ার বাচ্চার এত বড় সাহস, এই বুয়ার বাচ্চা কিনা আপনাকে welcome জানাচ্ছে। কেন welcome জানানোর জন্য আমরা অফিসের কর্মকর্তা আছি, আমরা welcome জানাবো। ও কিসের জন্য আপনাকে welcome জানাবে বলুন?
হ্যাঁ ম্যাডাম, তাই তো, তাই তো, ঠিক বলেছে আর ঠিক কাজটি করেছে। আপনি একটা শিক্ষিত মানুষে আপনার উচিত দেখে আমি বাঁচি না, সামান্য একটা বুয়া তার পক্ষে আপনি কথা বলতেছেন কেন? আমরা সিনিয়র পারসন, আমাদের একটা রাইট আছে না?
অফকোর্স আমার মনে হচ্ছে ম্যাডামের মাথাটা লট আউট হচ্ছে। লট আউট যদি নাই হইলো তাহলে বুয়ার বাচ্চাকে বুকে টেনে নিয়েছে। আমরা দামি দামি অফিসার আছি, আমাদের অপমান করছে, তুচ্ছ করছে। ম্যাডাম আপনি চলেন, আমার মনে হচ্ছে বিদেশে আসতে আপনি পেলেনে মাথা একটা চক্কর খেয়েছিল, বেরিয়ে আপনার মাথার সমস্যা হচ্ছে, আমি পাবনা নিয়ে যাবো, পাবনা নিয়ে আপনি চিকিৎসা করবো।
চুপ করুন। মাথা আমার নষ্ট হয়নি, মাথা আপনাদের নষ্ট হয়েছে। সেজন্যই তো মুরব্বী মানুষের সাথে এমন আচরণ করছেন। আর বারবার যে আপনারা বুয়ার বাচ্চা বুয়ার বাচ্চা করছেন, উনি বুয়া হতে পারে, উনি কি মানুষ না? মানুষ হয়ে মানুষকে কিভাবে সম্মান করতে হয় সেটা কি আপনারা জানেন না? উনি বুয়া হলে উনি কিন্তু মানুষ। কিভাবে আপনারা ওনার সাথে এই ধরনের আচরণ করেন? আপনাদের ভিতরে তো ন্যূনতম ম্যানার্স নেই। এক একজন শুধু বড় বড় ডিগ্রি অর্জন করেছেন ঠিকই, কিন্তু আপনাদের ভিতরে ভদ্রতা বলতে কিছু নেই। আমি তো এটাই ভেবে পাচ্ছি না, এত বড় একটা অফিসে আপনাদের মতো ম্যানারলেসরা কিভাবে জব করছে। আপনাদেরকে তো আমি দেখে নিব। আজকের পর থেকে মানুষকে সম্মান দিয়ে কথা বলবেন, আর যদি তা না করেছেন বিকল্প ব্যবস্থা আমি করব।
ও মাই গড, আপনি ম্যাডাম এটা কি করছেন? আপনার ব্যবহার তো আমার মাথায় ধরছে না। আমি এখন কি করবো একটা সিনিয়র অফিসার হয়ে, আর আপনি নতুন এসে আপনি একটা সামান্য বুয়ার বিষয় নিয়ে আমাদের সিনিয়র পার্সনদের সাথে কিভাবে কথা বলতে হয়, আপনি সেটাও কি ভুলে গেছেন নাকি? হ্যাঁ
রফিক সাহেব আপনি ঠিক কথাই বলেছেন। আমি বুঝলাম না, ম্যাডাম আজকে নতুন আমাদের কোম্পানি জয়েন করলো, আমাদের কাজ বাজ নিয়ে কথা বলবে, তা না একটা বুয়ার পিছনে পড়ে রয়েছে। What is বিষয়টা কি আমি কিচ্ছু বুঝতেছি না।
আহা ম্যাডাম, আপনি কিছু বুঝতে পারছেন না, আমি আপনাকে বুঝিয়ে বলছি। আমাদের নতুন ম্যাডামের মাথাটা মনে হয় ফকিন্নির বাচ্চাটা খেয়ে নিয়েছে, এর জন্য ফকিন্নির বাচ্চার উপরে এত দরদ ম্যাডামের উতলিয়ে পড়ছে। কিসের জন্য ম্যাডাম? ও বুঝতে পেরেছি, আপনি হয়তো গরিব দুঃখীকে একটু বেশি ভালোবাসেন, তাই না? ভালোবাসা ঠিক আছে, কিন্তু এত ভালোবাসলে তো চলবে না, যার কারণে উনি আপনাকে welcome জানাবে।
আরে স্যার ম্যাম, এদের সাথে পাগল হয়ে আমাদের কোনো লাভ নেই। ম্যামের মাথাটাই বুয়ার বাচ্চা খেয়ে ফেলছে। আমরা একটা কাজ করি, এই বুয়ার বাচ্চাকে এখান থেকে মেরে দূরে পাঠিয়ে দেই, তাই তো সব ঝামেলা সমাধান হয়ে যাইবো। ফকিনির বাচ্চাকে ধরেন আপনারা।
হাত ছড়ান। আর একটা বার বাড়াবাড়ি করবেন তো আমার থেকে খারাপ কেউ হবে না। আপনারা জানেন, আপনারা জানেন আপনারা কার সাথে খারাপ ব্যবহার করছেন?
আমরা তো জানি একটা বুয়ার বাচ্চার সাথে।
না, উনি বুয়া না, উনি আমার মা।
বাচ্চা।
মা?
মা?
হোয়াট মা? একটা সামান্য বুয়া আপনার মতো অফিসারের একটা মা হয় কি করে?
কেন হতে পারবে না? সমস্যাটা কোথায়? কোথায় লেখা আছে যে কোনো অফিসারের মা বুয়া হতে পারবে না বা গরিব হতে পারবে না? কোনো খাতায় লেখা আছে? কোনো বইয়ে লেখা আছে? নেই তো। শুনুন, আমাদের একটা পাস্ট আছে যেটা আপনারা জানেন না। আমি আপনাদেরকে সবকিছু বলছি। ছোটবেলা থেকে আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, লেখাপড়া করিয়েছে। আমার বাবা নেই, কোনো ভাই বোনও নেই। আমাদের পরিবারে শুধু আমার মা আর আমি। আমার মা বুয়াগিরি করেই আমাকে মানুষের মতো মানুষ করেছে, লেখাপড়া করিয়েছে। এই যে আপনারা ম্যাম ম্যাম বলছেন না, এই সব কিছুর পিছনে আমার মায়েরই অবদান। হ্যাঁ, আমি জানতাম যে আমার মা এখনো পর্যন্ত বুয়ার কাজ করে, কিন্তু আপনাদের এই অফিসেই যে আমার মা বুয়ার কাজ করে সেটা আমি জানতাম না। আমার মাকে আমি অনেক আগেই বলেছিলাম এই চাকরিটা ছেড়ে দিতে, কারণ আমি যেহেতু ভালো একটা জব করছি, ভালো টাকা পয়সা আর্ন করছি, আমার মায়ের বুয়াগিরি করার কোনো প্রশ্নই আসে না। কিন্তু ছোটবেলা থেকেই আমার মা যেহেতু অনেক কষ্ট করে এই বুয়ার কাজ করে আমাকে বড় করেছে, আমার মা এই চাকরিটা ছাড়তে চাননি, সেজন্য এখনো পর্যন্ত বুয়াগিরি করে যাচ্ছে। আপনাদের অফিসে আজকে আমি প্রথম এসেছি। আমি যদি জানতাম আমার মা আপনাদের অফিসেই চাকরি করে, আমি এই অফিসে পা রাখার আগেই আমার মাকে হয়তো বা বাড়িতে রেখে দিতাম। এই দিনটা হয়তো আমার দেখতে হতো না যে আমারই সামনে দাঁড়িয়ে আপনারা আমার মায়ের গায়ে হাত তুলছেন। আমার মা হোক বা না হোক, কোনো সাধারণ মানুষের গায়েও তো আপনারা এভাবে হাত তুলতে পারেন না। আপনারা না শিক্ষিত, এত বড় একটা অফিসে না আপনারা জব করেন, কিভাবে কিভাবে আপনারা এমন স্বনামধন্য একটা প্রতিষ্ঠানে চাকরি করছেন? আমি যেহেতু এই অফিসে এমডি হয়ে এসেছি, মানুষের সাথে মানুষের কিভাবে কথা বলতে হয়, আপনাদেরকে কিভাবে শিক্ষা দিতে হয় সেটা আমি খুব ভালো মতো জানি। তার আগে আপনারা সবাই আমার মায়ের কাছে সরি বলুন, সরি বলুন।
সরি সরি ম্যাডাম,
ম্যাডাম আসলে ভুল হয়ে গেছে,
ভুল হয়েছে,
আমাদের ভুল হয়ে গেছে,
যদি
আমরা জানতাম না।
আমাদের ক্ষমা করুন।
জানতাম যে আপনার মা, আমরা
ঠিক আছে, যে যার কাজে যান, বাকি বিষয় পরে কথা হবে।
এই ঠিক আছে।
মা, তোমাকে আমি বারবার বলেছিলাম বুয়াগিরির কাজ করার দরকার নেই। তোমার এখন কিসের অভাব? সারা জীবন কত কষ্ট করে আমাকে লেখাপড়া করে মানুষের মতো মানুষ করে বড় করেছো। আমি এখন ভালো একটা জব করছি, ভালো টাকা আর্ন করছি, কোনো দিক থেকে কোনো কিছুর অভাব নেই। এখন কেন তোমার এই বুয়ার কাজ করতে হবে? কেন তোমার এই স্মৃতি নিয়ে থাকতে হবে? মানেটা কি এগুলোর? তুমি যদি আমার কথা শুনতে আজকে এই দিনটা দেখতে হতো, মানুষের মার খেতে হতো তোমার।
ও মা, ও মা, অনেক দিনের অভ্যাস তো, তাই ছাড়তে পারি নাই, কিন্তু আজকের পরে থেকে আর বুয়ার কাজ করব না। তুই যা কবি আমি তাই শুনবো।
চলো আমার সাথে চলো।